গোটা ঘটনাটা ঘটলো the heart of the city, একদম শহরের ভরকেন্দ্রে, ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এই ঘটনা ঘটলো। সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে এটাকে মব লিঞ্চিং বলেছে। মব লিঞ্চিং মানে শুধুমাত্র সন্দেহের বশে আইনের ঊর্ধ্বে উঠে গিয়ে আইনকে নিজের হাতে তুলে নিয়ে গণপিটুনিকেও মব লিঞ্চিং বলা হয়। মব লিঞ্চিং মানে শুধুমাত্র গণপিটুনি দিয়ে খুন করে ফেলাকে মব লিঞ্চিং বলা হয় না। This is also mob lynching. পশ্চিমবাংলায় আজকে মব লিঞ্চিং হচ্ছে এবং this is very unfortunate যে আজকে আমাদেরকে থানা অবধি আসতে হচ্ছে, অ্যাজ এ সিটিজেন আমাদেরকে আজকে থানা অবধি আসতে হচ্ছে। This is very unfortunate. তার কারণ পুলিশের কাছে এই স্কোপ তো রয়েছে, পুলিশের কাছে এই পাওয়ার রয়েছে, পুলিশের কাছে এই প্রভিশনস রয়েছে যে পুলিশ নিজে সুমোটোতে এফআইআর করে পুলিশ ইনভেস্টিগেট করতে পারে। মব লিঞ্চিং আটকানোর জন্য আমাদের দেশের সুপ্রিম কোর্ট এস পুনাওয়ালা মামলাতে এক নির্দিষ্ট গাইডলাইন দিয়েছে, সেই গাইডলাইনের তোয়াক্কা করেছে আমাদের রাজ্যের সরকার। This is very unfortunate. Law and order is a state subject. আমরা এক্সপেক্ট করেছিলাম state law and order protect করবার জন্য যে ঘটনা ঘটেছে, মব লিঞ্চিং এর ঘটনা, গরিব মানুষের ওপর যেভাবে আক্রমণ হয়েছে, তার বিরুদ্ধে স্টেট সুমোটো অ্যাকশন নেবে। বাট আনফর্চুনেটলি আমরা আজকে গেছিলাম, কন্টেন্ট not verified করে ওনারা একটা দিয়েছেন। This is the complaint. ওনারা একটা কন্টেন্ট not verified করে দিয়েছেন। আমরা আশা করি এর একটা বিহিত হবে। This cannot be done. একটা স্বাধীন ডেমোক্রেটিক দেশে এ কখনো চলতে পারে না। উত্তরপ্রদেশের এই মব লিঞ্চিং এর কালচার, কাউবেল্টের এই মব লিঞ্চিং এর কালচার পশ্চিমবাংলায় যেভাবে ইম্পোজ করতে চাইছে এবং যেভাবে ল অ্যান্ড অর্ডার ভেঙে পড়ছে এবং পুলিশ প্রশাসন মিউট স্পেকটেটার হিসেবে বসে রয়েছে, মিউট স্পেকটেটার হিসেবে। হিউম্যান রাইটস কমিশন কোথায়? মানবাধিকার কমিশন কোথায়? কারুর কোনো দেখা নেই। পুলিশ সুমোটো ভাবে কোনো ব্যবস্থা গ্রহণ করলো না। কলকাতার বুকে এই ঘটনা, এমন নয় যে জেলার বুকে কোনো ঘটনা, এমন নয় উত্তরবঙ্গের বুকে কোনো ঘটনা, এমন নয় পুরুলিয়ার বুকে কোনো ঘটনা, মানে বলতে চাইছি শহর থেকে দূরের কোনো ঘটনা, শহরের বুকের ঘটনা। আজকের এই ঘটনাকে পুলিশ যদি না আটকাতে পারে, আগামী দিনে গোটা রাজ্য জুড়ে এই ঘটনা ছড়িয়ে পড়বে। একে বন্ধ করতে হবে। আমরা কমপ্লেন দিয়েছি, আমরা আশা করি পুলিশ ব্যবস্থা গ্রহণ করবে। যদি না করে তাহলে আইনের পথে যা হয় আমরা তাই করব।